সাধারণ গণিত কঠিন নাকি উচ্চতর গণিত কঠিন, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। সিদ্ধান্ত আপনারাই নেবেন কোনটি কঠিন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকের ধারণা সাধারণ গণিত কঠিন নাকি উচ্চতর গণিত কঠিন, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। সিদ্ধান্ত আপনারাই নেবেন কোনটি কঠিন। গণিত, এখানে মোট চারটি বিভাগ রয়েছে। ক বিভাগ বীজগণিত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো। তার মানে হলো সাধারণ গণিতে মোট অধ্যায় রয়েছে সতেরোটি এবং যে চারটা ভাগে বিভক্ত, আমি সুন্দর করে শ্রেণী বিভাজন করে নিয়েছি। ওকে, এখন কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন, একটু ভিন্ন কালি ব্যবহার করার চেষ্টা করবো যাতে সহজ হয়। তিনটি প্রশ্ন থাকবে, দুটি অ্যান্সার করতে হবে। এখান থেকেও তিনটি প্রশ্ন থাকবে, দুটি অ্যান্সার করতে হবে। এখানে তিনটি প্রশ্ন থাকবে, দুটি অ্যান্সার করতে হবে। এখানে দুটি প্রশ্ন থাকবে, একটি অ্যান্সার করতে হবে। তাহলে মোট কয়টি প্রশ্ন থেকে কয়টি? তিন তিন ছয় তিন নয় দুই এগারো, তিন দুগুণে ছয় এক সাত। তার মানে এগারোটি প্রশ্ন থেকে ষাটটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। ওকে, এবং কোন বিভাগ থেকে কয়টি প্রশ্ন বুঝতেই পারছেন। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোট আটটা অধ্যায় প্রশ্ন থাকবে তিনটি, অ্যান্সার করতে হবে দুটি। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি অধ্যায় প্রশ্ন থাকবে তিনটি, অ্যান্সার করতে হবে দুটি। ঠিক তেমনি এক দুই তিন, তিনটি অধ্যায় প্রশ্ন তিনটি, অ্যান্সার করতে হবে দুইটি। সতেরো, একটি মাত্র অধ্যায় প্রশ্ন থাকবে দুইটি, অ্যান্সার করতে হবে একটি। এই গেল জেনারেল Math. এবার আসি একটু higher math, অনেকে কঠিন ভয় পাচ্ছি। এক দুই তিন চার পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। তাহলে চ্যাপ্টারের দিক থেকে কিন্তু কম উচ্চতর গণিতে, মাত্র কয়টা অধ্যায়? চোদ্দটা অধ্যায়। এবার আসি কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন এবং কীভাবে অ্যান্সার করতে হবে। প্রশ্ন থাকবে তিনটি, প্রশ্ন থাকবে তিনটি, প্রশ্ন থাকবে দুইটি। তাহলে মোট কয়টি প্রশ্ন? তিন, তিন, ছয়, সাত, আট, আটটি প্রশ্ন। অ্যান্সার করতে হবে কয়টি? পাঁচটি। এখানে একটা ছোট্ট একটা শর্ত রয়েছে, প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে প্রত্যেক বিভাগ থেকে একটা দিতেই হবে, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা। কয়টা গেল? তিনটা। আরও বাকি থেকে কয়টা? দুইটা। ইচ্ছা, যেখান থেকে সুবিধা সেখান থেকে দেওয়া যাবে। তাহলে সম্মানিত অভিভাবকবৃন্দ আর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরাই বলো কোনটা কঠিন, higher math নাকি জেনারেল math? সিদ্ধান্ত একান্তই তোমার।